হ্যালো গাইস, সবাইকে বলে গুড মর্নিং। দেখো আমি ঘুম থেকে উঠে ছোটো মামার বাড়ি থেকে চলে এসেছি। ছোটো মামার বাড়িতে ঘুমিয়েছিলাম, আর এটা হচ্ছে সেজো মামাদের বাড়িতে এসেছি। কালকে কারেন্ট ছিল না, খুবই অসুবিধা হয়েছে, তবে বারোটা সাড়ে বারোটা নাগাদ রাত কারেন্ট এসছে। যাই হোক, তো চলো সকালবেলা কি করি না করি দেখতে থাকো।
বসে আছি মামিদের বাড়ি, মামির আমি রান্না করছি, আর একজনের ভাব দেখে দেখো চিকেন কাটছে, বাজার থেকে কেটে নিয়ে আসিনি, ওই জন্য দেখো বাড়িতে এসে কাটছে। অনেক দিন বাদে কাটলো, অনেক দিন মানে অনেক বছর পরে বলতে গেলে মাংসটা কাটছে, মানে এর আগে কাটতো না কখনো, এই ফার্স্ট টাইম মানে কাটলো, মানে ছেলে হওয়ার পরেই ফার্স্ট টাইম। বলো অনেকদিন বাদে মাংস কেটে কেমন লাগছে? মুখটা তাকাও দেখি, তাকাও দেখি। মামির বাড়ি এসে শুয়ে বসে কাটাতে হচ্ছে।
ওইদিকে চিকেন কাটা চলছে, আর এইদিকে দেখো মামা মানে সেজো মামা আর তার একটা মানে ভাইরা ভাই, মানে শালি বর আর কি, যাই হোক ভাইরা ভাই। তো ওরা দুজন মিলে মাছ ধরছে, দুটো মামা আর মেসো হয়, তো মাছ ধরছে।
দাদু এখন শরীর কিরম আছে?
আর এদিকে দেখো দাদুকে আমি জিজ্ঞাসা করছি কীরকম আছো।
ভালো? ভালো নেই? শরীরটা প্রচণ্ড খারাপ না? তবে বন্ধুরা আগের থেকে অনেকটা বেটার আছে, কারণ আগে উঠে এরম বসতেও পারছিল না, আমরা আসা থেকে দেখছি এখানে উঠে একটু বসতে পারছে।
তারপরে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে ঠিক সাড়ে চারটে বিকাল। তো দেখো এই যে মামির ছেলে, মানে সেজো মামির ছেলে ফার্স্ট টাইম আমিও দেখলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর দেখো এই যে রাস্তা, এখানে হচ্ছে কি মানে বাড়ির তো আসছে আর কি, ট্রেনে প্রচণ্ড ভিড় হয়েছিল। আর ঘরে এসে রান্না করেছি চিকেন আর ভাত। ভাতটা মামা করেছিল, চিকেনের তরকারিটা আমি করলাম।
তো গাইস বাড়িতে চলে এসেছি, এখন ঠিক বাজে দশটা বেজে গেছে, সাড়ে দশটা বাজে। এসে মাংস রান্না করলাম, রান্না করে তারপর ভাত খেলাম। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বাই। শরীর ভীষণ ক্লান্ত।